আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে দেখছেন একজন বাংলাদেশিকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। সেপ্টেম্বর মাসের 26 তারিখ ফরেন কারেন্সির আপডেট জানবেন, কারণ কুয়েতের 32টি এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য সেবা দেয় আর আমরা যা ব্যবহার করে থাকি। সঠিক বিনিময় মূল্য জানলে লাভবান হওয়ার সম্ভাবনা 100% বৃদ্ধি পায়। আজকের তথ্য অনুযায়ী 399 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে 393 টাকা প্লাস। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 398 টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে 398 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, জুলিকাস এক্সচেঞ্জ দেবে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, আল মোল্লা এক্সচেঞ্জ দেবে 398 টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ দেবে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন 394 টাকা। এক্সচেঞ্জ কোম্পানির সোজা কথা, এই টাকা রেট কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। এবং গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে টাকার রেটে পরিবর্তন দেখে। জনপ্রিয় মাধ্যমগুলো হচ্ছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও অনেক সিস্টেম যুক্ত হয়েছে। আমাদের যেটা করণীয়, সর্বোচ্চ টাকা রেট পাচ্ছে কিনা নিশ্চিত করা এবং বৈধভাবে দেশে টাকা পাঠালে সরকার যে 2.5% প্রণোদনার টাকা দেয় সেটা পাবো কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে প্রিয়জনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে পারা, প্রণোদনার টাকা অথবা টাকা নিয়ে কোনো জটিলতা দেখা দিলে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করা, যাতে করে প্রতি মাসে একই সমস্যা না দেখতে হয়। আজ আপনি কুয়েতে মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। 1 আউন্স গোল্ড 1143 দিনারে, 1 তোলা গোল্ড 429 দিনারে, 1 কেজি গোল্ড 36,780 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড 36 দিনার 780 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড 33 দিনার 770 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড 32 দিনার 190 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড 27 দিনার 590 ফিলসে, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 21 দিনার 520 ফিলসে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 15 দিনার 340 ফিলসে, 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 9 দিনার 200 ফিলস দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশে তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাচাই করে নেবেন, যাতে করে কোনো সমস্যা হলে পরবর্তীতে আপনি সহযোগিতা নেন এই ইনফরমেশন থেকে।